কুর্তি কদমতলা এলাকায় কদমতলা পঞ্চায়েত অফিসের কনফারেন্স হলে ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। একত্রিশে জানুয়ারি বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা পঞ্চায়েতের কনফারেন্স হলে ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক বৈঠকটি মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত হয়, যেখানে আগামী দিনে এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের কি কি কর্মসূচি রয়েছে সে বিষয়ে আলাপ আলোচনা করা হয় এবং সাংগঠনিক দিক দিয়ে আগামী দিনে কিভাবে ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলকে আরও শক্তিশালী করা যায় সেই বিষয়ে আলাপ আলোচনা করা হয়। যেখানে এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ, কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজা ধর, দু হাজার তেইশ সালের ভারতীয় জনতা পার্টির দলীয় প্রার্থী দিলীপ তাঁতি সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বগণ।